কি এরকম ভাবে কি আযাব হতে পারে, কি গুনাহ, এই সম্পর্কে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। রাসূল খুদা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান আফতারা ইয়াওমান মিন রমজান মিন গায়রি রুখসাতিন ওয়ালা মারাদিন লাম ইয়াকুন সাওমিদ দাহরি কুল্লিহি ওয়া ইন সাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাইয়াছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে শরীয়ত সম্মত কোনো কারণ ব্যতীত রমজানের একটি রোজা ভঙ্গন করিবে, সে রমজানের বাহিরে সারা জীবন রোজা রাখিলেও উহার বদলা হইবে না। কোন কোন আলেমের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সহ অন্য অন্য সাহাবীও রহিয়াছে। এই হাদিসের উপর ভিত্তি করিয়া তাহাদের অভিমত হইল, যে ব্যক্তি বিনা কারণে রমজান মোবারকের কোন রোজা রইল না, অর্থাৎ আদায় করিল না, উহার কাজা কিছুতেই হইতে পারে না। বলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের মধ্যে একজন বড় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবং অন্যান্য আরো অনেক সাহাবায়ে কেরাম হইতে বর্ণিত, তিনারা বলেছেন, কোন ব্যক্তি যদি ইচ্ছাকৃতভাবে একটা রোজা ভঙ্গন করে, রমজানের একটা যদি রোজা ভঙ্গন করে, তাহলে এই রোজার কাফফারা, এই রোজার কাজা কোনো কিছুতেই হতে পারে না। যদি সে পুরো বছর পুরো জীবনও রোজা রাখে, তখনও এই রমজানের একটা রোজার সমতুল্য হবে না, যদিও সে সারা জীবন রোজা রাখিতে থাকে। তবে অধিকাংশ ওলামায়ে কেরামের ওলামায়ে কেরামের মতে যদি কেউ রমজানের রোজা না রাখে, তাহা হইলে এক রোজার পরিবর্তে এক রোজাই দ্বারা কাজা আদায় করা হইবে। বলে কেউ অসুস্থতার কারণে বা কেউ এরকম ভাবে কি করছে, রোগ বা কোনো অসুবিধা বা সফর করার কারণে একবার খুব ক্লান্ত, অ্যাক্সিডেন্ট হয়েছে, এই জন্য রোজা ভঙ্গন করছে, বলে তাহলে ওলামায়ে কেরাম এটা ফতুয়া দেয়, ওই একটা রোজার বিনিময় সে একটা রোজাই কি করবে, কাজা আদায় করবে। এটা তো তার জরুরতের কারণে সে রোজাটা ভঙ্গন করছে, তাহলে একটার বিনিময় কি করবে, একটাই আদায় করে দেবে। আর যদি রোজা রাখার পর ভাঙ্গিয়া থাকে, তবে একটি রোজার পরিবর্তে কাফফারা হিসাবে একাধার দুই মাস রোজা রাখিতে হইবে।
আহ
কেউ ইচ্ছাকৃতভাবে একটা রোজা ভঙ্গন করছে, কোনো কারণ নাই, তাহলে কি করবে, একটা রোজার জন্য লাগাতার দুই মাস রোজা রাখতে হবে, অর্থাৎ ষাট দিন, তিরিশ দিন এক মাস না, এই ষাট দিন লাগাতার একটা রোজার কাফফারা হচ্ছে ষাট দিন রোজা রাখা। হ্যাঁ আসেন, এই ষাট দিনের মধ্যে যদি আবার একদিন যদি ভঙ্গন করে, একদিন না রাখে, তাহলে আবার এরকম পুনরায় কি করতে হবে, ষাট দিন রাখতে হবে। হ্যাঁ, এখানে আরো একটা মশালা, কেউ যদি এরকম অপারক রোজা রাখতে পারে না, সে এরকম ভাবে রোজা, তাহলে কি করবে, বলে তাহলে কিতাবের মধ্যে লেখে, তাহলে সে ষাট জন মিসকিনকে খানা খাওয়াই দেবে দুই বেলা।
ষাটটা রোজা যদি না রাখতে পারে তাহলে ষাটটা রোজার পরিবর্তে ষাট জন মিসকিনকে দুই বেলা খানা খাওয়াইতে হবে, তাহলে তার এই একটা রোজার কাফফারা আদায় হবে। অর্থাৎ তারপরেও ওই তার ফরজ যে জিম্মা ছিল ওই ফরজের জিম্মাটা আদায় হবে, আর তার মধ্যে যে তার কাছে তার যে ফরজিয়াত ছিল ওই ফরজিয়াতটা আদায় হবে। অবশ্যই রমজান মোবারকের বরকত ও ফজিলত লাভ হইবে না। কিন্তু রমজানের রোজা রাখলে যে পরিমাণ নেকি, যে পরিমাণ সওয়াব, যে পরিমাণ আল্লাহ তাআলা এরকম বান্দাকে নেক দিবে, বলে ওই পরিমাণ নেকি সে অর্জন করতে পারবে না। আর উপরোক্ত হাদিসের অর্থ হইল এই যে রমজান শরীফের রোজা রাখিলে যেই বরকত হইত উহা সে আর কখনো হাসিল করিতে পারিবে না। কোন রমজানের মধ্যে যেই বরকত হাসিল হবে, রমজানের রোজা রাখলে যেই বরকত হইতো ওই বরকত সে কখনো পুরো জীবন রোজা রাখলেও অর্জন করতে পারবে না। এ অবস্থায় শুধু তাহার জন্য যাহারা রোজা ভঙ্গনের পর কাজা করিয়া নেয়, আর যাহারা আদি রোজা রাখে না, যেমন বর্তমান জমানায় অনেক ফাসেকের অবস্থা এইরূপ রহিয়াছে, ইহারা ইহাদের গুমরাহির কথা আর কি বলা যাইতে পারে। পরে এটা তো যাদের মধ্যে আল্লাহর ভয় আছে তারা কি করে, অত কাজা পরে আদায় করে, অত একজনে কোনো অসুবিধার কারণে একটা রোজা ভঙ্গন করছে, তখন সে কি করে এই রোজাটা পরবর্তীতে কাজা করে, বা যার মধ্যে আল্লাহর ভয়।